বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা তোমাদের। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। আর আজকে না মানে মেঘ মেঘ আছে, বলেছিল বৃষ্টি হবে, তাই জন্যই হয়তো আজ সকাল থেকে একটু মেঘ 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 করে আছে। যদি বৃষ্টি হয় খুব ভালো হয়, কেন এত গরম তো আর পারা যাচ্ছে না, আর সত্যি পারা যাচ্ছে না। আর এখন সকালবেলায় সেই প্রায় 8:30 মতো বাজে, তখন স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, কেননা বেলা হলে স্নান করা যায় না, প্রচণ্ড প্রচণ্ড জল গরম হয়ে যায়। তো আজকে যাই হোক দেখছি একটু মানে রোদ মানে মেঘ মেঘ আছে, যদি বৃষ্টি হয় মানে বেঁচে যাব। আর জানো তো আমাদের এখন চলবে এখন এক মাস ধরে নিরামিষ, জেঠু মারা গেছে, এক মাস ধরে নিরামিষ চলবে। আর শরীরটার মধ্যে একটা অস্বস্তিও করছে, এত মানে রোদ গরম। যাই হোক স্নান টান করে নিয়েছি, এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো সারাদিন কী করছি না করছি চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন এনেছি এক বালতি, এখন তো সার্ফের কাছে যাচ্ছে না, এমনি জলে ধুইতে হচ্ছে, তো জলে ধুয়ে টুয়ে দিয়েছি, সেগুলো মেলে দেবো এখন। আর তারপর সূর্যকে তুলবো, সূর্যকে খাওয়া দাওয়া রেডি করতে হবে, অনেক কাজ আছে, সারাদিনই করবো। চলো তাহলে সারাদিন কী করছি না করছি দেখতে থাকো।
সূর্যের ভাত দেখতে পাচ্ছ মোটামুটি হয়েই গিয়েছে, আর একবার আর কি দেখবো খুলে হয়েছে কি না, তারপরে আর কি। আর ইন্ডাকশানের না এই যে এই বোর্ডটা না নষ্ট হয়ে গিয়েছিলো, পরশু দিনকে বিকেল থেকে ঠিকমতো জ্বলছিল না, আবার এটা কালকে ঠিক করা হয়েছে, কালকে এটা ঠিক করে দিয়ে গিয়েছে। নাহলে এই বোর্ডটা যদি খারাপ হয়ে যায়, ইন্ডাকশান যদি না চলে, খুব সমস্যা হয়ে যায়, প্রচণ্ড সমস্যা হয়ে যায়। কেননা তাহলে পুরোটাই সব কিছু গ্যাসের উপরে নির্ভর করতে হয়। তো এবার গ্যাসে ধরো আমাদের রান্নাবান্না হয়, আর ওইখানে যদি আবার এখানকার যেগুলো হয় সেগুলো যদি ওখানে একটু এঁঠো কাটার ব্যাপার আছে, ভাতটা হয়ে গেলে সব মোছামুছি করে নিই, সব পরিষ্কার করে নিই। এবার আমি একটু অন্যরকমের তো মানে এঁঠো কাটা হয়ে যায়, জল টলগুলো ওদিকে রাখা হয়, এই জন্য এই যেই ভাতটা হয়ে যাবে পুরো এগুলো সব মোছামুছি করে পরিষ্কার করে আমি নেবো। তো চলো ভাত হোক দেখি।
ওপরে নিয়ে যাচ্ছি, আর ওপরে তোমাদের একসঙ্গে একটা জিনিস শেয়ার করব, আঙুর গাছটা শেয়ার করবো। দেখি আঙুর কি হয়েছে গাছে, আঙুর তো হওয়ার কথা। দেখো গাছটা বড়ই হয়েছে।
এই যে গাছের ফাঁকে আঙুর হয়েছে, কিন্তু বড় হয়নি, বড় হয়নি আঙুরগুলো। এইসব ডালগুলোতে আঙুর হয়নি, আঙুর হয়েছে ওইখানটাতে। থোকা থোকা অনেক আঙুর হয়েছে, প্রচুর আঙুর হয়েছে। বাইরে দেখো, আর পুরো মেঘমেঘই আছে, পুরো মেঘমেঘ আছে চারিদিকটা। আমি যতটা পরিমাণে ভেবেছিলাম আঙুর হয়েছে, হয়নি, মানে হয়েছে হয়তো পাখিতে খেয়ে নিয়েছে, তাই থোকা থোকা কয়েকটা আছে, কিছু আছে, ওগুলো বড় হলে তারপর পারা যাবে। আর দেখো একটু মেঘ মেঘ আছে চারিদিকটা, দেখতে পাচ্ছ। দাঁড়াও নিয়ে আসি।
নিয়ে আসি তো না, যে খাবারটা হাতে করে এনেছে কতটা ধরে দেখতে হয়, তবেই সংসারী হওয়া যাবে। তুই বা যাবি কেন, আমি বা যাবো কেন, দুই একবার হলে ঠিক আছে।
তুমি খেলছো? এই গাড়িতে করে টিকটিকি কোথায় যাচ্ছে? কাশ্মীর যাচ্ছে হাওয়া খেতে? চলো এখন নিচ থেকে একটু ঘুরে আসি, যাবা? যাবা?
কথায় কথায় সিরিয়াস দিচ্ছি, চেঞ্জ করতে হবে, আমি কিছু বলি না।
চলো নিচ থেকে ঘুরে আসি বাবা। যাবা নিচে? সূর্য, চলো চলো
ও নিজের ভাগ্যেই যা।
চলো চলো, যাবা যাবা? দাদা দেখো একটু এখন রান্না করছি, রান্নাটা করতে করতে আর ভিডিও শুরু করে দিলাম। আজকে একটু পনির রান্না করব, যেহেতু নিরামিষ আমাদের, পনির রান্না করব। এখানে দেখো পনিরের আলু ভেজে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ পনিরগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখানে মশলা করে নিয়েছি, আর এখানে দেখো টমেটোটা পেস্ট করে নিয়েছি।
কি বাবা এইখানেই পড়ে থাকবে, আর নয় আমি সাপোর্টে ফেলে দিয়ে আসবো।
যা দিয়ে ওই দেখ, ওই ওকে ধর, ওকে ধর, বল মাকে বল, বলতে শিখিয়েছি।
কি তাই না? বদি, বদি কে?
হাতটা ভাঙবে। দিয়ে আয়, শিগগিরই দিয়ে আয়, মাকে দিয়ে আয়, না তো দেবে রে, দেখবি।
খাবারটা রোদে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ধুইয়ে দিয়েছিলাম, তো এই জন্য ওপরে এসেছি। আজকে তো মেঘ মেঘ করে আছে, দেখতে পাচ্ছ। যদি বৃষ্টি চলে আসে, সকালবেলাতেই দিয়েছিলাম ধুয়ে, তো চলে এসেছি। দেখো তুলতে চলে এসেছি ছেলের খাবারটা, শুকিয়ে গিয়েছে, খুব সুন্দর শুকিয়েছে, দেখতে পাচ্ছ। আর একদিন দিলে রোদে একদম শুকিয়ে যাবে। আজকে যদি রোদটা একটু ভালো থাকতো তাহলে শুকিয়ে যেত, তাও মোটামুটি শুকিয়েছে, একদমই যে শুকায়নি তা না, ভালোভাবে শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ছেলের খাবারটা। আজকেও দেখতে পাচ্ছ মেঘ হয়ে আছে, আজকেও বৃষ্টি হবে। খুব ভালো লাগছে দেখো আকাশটা, যে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদের তাপ ছিল, সেটা আর কি কেটে গিয়েছে, রোদের তাপটা একটু কমে গিয়েছে। আর রাস্তাঘাটে আজকে এখন একটু মানুষজন দেখা যাচ্ছে, আগে তো কদিন তো মানে 12টা বাজলে মানুষজন দেখা যেত না, এখন তো তাও দেখো দেখা যাচ্ছে লোকজন, দেখতে পাচ্ছ। দেখো এত ভালো লাগছে চারিদিকে পরিবেশটা, কি বলবো। আর আমাদের এই দেখো আঙুর গাছটা দেখো, আঙুরগুলো এবার বড় বড় হবে। তাহলে চলো নিচে যাই। আর এখন যেহেতু খুব রোদ, এখন আর ছাদে আসাই হয় না, শুধু এই খাবারটা আর কি যখন ধুয়ে দেওয়া হয় তখনই আসা হয়, তাছাড়া উপরে আসাই হয় না। আর বৃষ্টি হয়েছে, ভালোই ওয়েদারটা একটু মানে ঠান্ডা ঠান্ডা হয়েছে ওয়েদারটা, একটু গরমটা কেটে গিয়েছে। তাহলে চলো এখন নিচে যাই, নিচে যাই।
দেখো অনেকক্ষণ পরেই আমি আবার ভিডিও করছি। একটু ঘুমিয়ে পড়েছিলাম, এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছি। আর দেখো ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? আর কি বৃষ্টির আওয়াজেই ঘুমটা ভেঙে গেল। চারিদিকে এত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। গাছপালাগুলো দেখো মনে হচ্ছে প্রাণ পেল। আর আমিও উঠে পড়েছি ঘুম থেকে, সূর্য ঘুম থেকে উঠে পড়েছে। আর কি দুজনে মিলেই আর কি বৃষ্টি দেখছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো এত ভালো লাগছে, এত দিন মানে এত রোদ, এত রোদ, এত গরম, মানে গাছগুলো না মানে পুড়ে গেছিলো, দেখতে পাচ্ছ কেমন হলুদ হলুদ হয়ে গেছে। এগুলো কিন্তু রোদে পুড়ে গিয়েছে গাছগুলো, বুঝলে তো? গাছের পাতাগুলো খুব পুড়ে পুড়ে গেছে রোদে, এত রোদ দিয়ে বৃষ্টি হওয়াতে গাছের পাতাগুলো দেখো কেমন মনে হচ্ছে প্রাণ পেয়েছে, একদম সবুজ হয়ে গেছে। আমাদের বাড়ির পিছনে যে আমাদের বাগানটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো সূর্য দেখো বৃষ্টি দেখছে মন দিয়ে, আর বলছে মা মা কি কি, তার মানে কি বলতো, আমাকে জিজ্ঞাসা করছে মা কি হচ্ছে এটা। আমি বললাম বৃষ্টি হচ্ছে এটা, এটা কি বৃষ্টি বলে, এটা বৃষ্টি হচ্ছে। দিয়ে মন দিয়ে বৃষ্টি দেখছে, আর দেখো কি সুন্দর লাগছে। আর এখানে দেখো মনটাই বৃষ্টিতে ভিজছে, দেখতে পাচ্ছ? মানে আমারও মন চাইছে বৃষ্টিতে ভিজতে, কিন্তু যেহেতু ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে তাই জন্য বৃষ্টিতে ভিজলাম না আমি। যাই হোক, দেখো এত ভালো লাগছে এখানে, পুরো দেখো এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, পুরো সবুজ আর সবুজ হয়ে গেছে চারিদিকটা। এতদিন এত রোদ ছিল, এত রোদ ছিল, মানে এত রোদে গরমে এই গাছগুলোকেও অস্থির হয়ে গেছিলো, মানে আমাদের সাথে সাথে গাছপালা অস্থির হয়ে গেছিলো। যাই হোক, ফাইনালি বৃষ্টিটা হওয়াতে না মানে চারিদিকটা একদম সবুজই সবুজ হয়ে গেছে। আর চারিদিকে এত ধুলো বালিতে গাছের পাতাগুলো কেমন হয়ে গেছিলো একদম ধুলো ধুলো। যাই হোক, বৃষ্টি হওয়াতে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, এত পরিষ্কার লাগছে কি বলবো। আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুল যেও না। তোমরা খারাপ লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু আছো না, তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, প্রত্যেক দিন আমার নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। আমার পাশে থেকো বন্ধুরা, আমার পাশে থাকলে আমি তোমরা আমার পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো, বুঝলে তো? তাই জন্যই বলছি তোমরা একটু পাশে থেকো, পাশে থেকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, তাহলেই হবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর এইভাবে বৃষ্টি হচ্ছে, আমার খুব ভালো লাগছে, আশা করি তোমাদের সবার ভালো লাগছে। আর সব জায়গায় আশা করি বৃষ্টি হচ্ছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।